বাড়ির সামনে মদ খাওয়ার প্রতিবাদ করায় প্রতিবাদী পরিবারকে মারধর করার অভিযোগ। ঘটনাটি ঘটেছে রাজারহাটের ভাতুরিয়া এলাকায়। রাজারহাট থানায় অভিযোগ দায়ের আক্রান্ত পরিবারের। মহিলা এবং ৬ বছরের শিশু সহ পরিবারের ৫ জন সদস্যকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল। অভিযোগ স্থানীয় তৃণমূল নেতা কল্যাণ লোধের শ্যালক হীরক মুখার্জি সহ কয়েকজনের বিরুদ্ধে। প্রসঙ্গত, রবিবার রাত্রে রাজারহাট থানায় অভিযোগ করতে আসলে সেই অভিযোগ প্রথমে পুলিশ নিতে চায়নি বলে অভিযোগ আক্রান্ত পরিবারের। পরে অভিযোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রতিবাদী কুশল চক্রবর্তী। স্থানীয় সূত্রে খবর, রবিবার রাত্রে রাজারহাট ভাতুরিয়া এলাকায় বাড়ির সামনে বসেছিল মদের আসর। প্রতিবাদ করাতে আক্রান্ত হয় গোটা পরিবার। মদ্যপ দুষ্কৃতীদের হাতে বেধড়ক মার খেলেন কুশল চক্রবর্তী নামে এক যুবক এবং তার পরিবার। দুষ্কৃতী দলের মারধরে রক্তাক্ত হয় মহিলা এবং শিশু সহ প্রতিবাদী পরিবারের ৫ জন সদস্য। মহিলা সদস্যদের ওপর শারীরিক হেনস্থারও অভিযোগ উঠেছে। রবিবার রাত্রে রাজারহাটের তৃণমূল নেতা কল্যাণ লোধের শ্যালক সহ বেশ কয়েকজন তাণ্ডব চালায়, এমনটাই অভিযোগ।
আমি অ্যাকচুয়ালি বাড়ির থেকে ফিরছি রাত্রিবেলা কাজবাজ করার পরে। তো পাড়ার সামনে দেখি আমাদের দোকানের সামনে, বাড়ির সামনে একটা দোকান আছে, ওখানে বসে সব মদ্যপান করছে সব ছেলেরা। তো ওখানে আমি প্রতিবাদ করার পরে তো আমাকে হঠাৎ করে ওরা উল্টোপাল্টা গালাগাল গিন্দিজ করে। তো আমি আমার বাড়ির ফ্যামিলিকে, দাদা বাবাকে ডাকি। তো ডাকার পরে ওরা খুব চড়াও হয়ে আমার ফ্যামিলিকে খুব মারধর করেছে। আর এটা করেছে হচ্ছে কল্যাণদার শালা, তৃণমূল নেতা, রায়হাট তৃণমূল নেতার কল্যাণদা আছে, কল্যাণদার শালা হীরক মুখার্জি, কল্যাণ লোধের শালা হীরক মুখার্জি।
রাজারহাট কল্যাণ থানায় অভিযোগ
থানায় অভিযোগ করেছি আমরা আজকে। এখনও অবধি স্যার কিছু আসেনি, স্যার এসে কথা বলবে সকালবেলা। আমরা এখন ওয়েট করছি।
কাল রাত্রির থেকে থানা থেকে মেডিকেল করেছে রেকজোয়ানি হসপিটাল।
কাল রাত্রির থেকে আমরা আছি এখনও অবধি। থানাতেই মেডিক্লেম করেছে, থানা থেকেই রেকজনি।
কতজন আহত হয়েছে?
এখনও চার পাঁচজন মতো আহত হয়েছি আমরা।
তার মধ্যে শিশু আছে?
তার মধ্যে শিশু আছে একটা, 6.5 বছর বয়স তার, তাকেও গায়ে হাত ফাত দিয়েছে।
7.5।
আর আমার বৌদি যে আছে তাকেও হাত টানাটানি করেছে, বুকে হাত দিয়েছে, এইসব। মাকে তো, আমার মাকে স্টিচ ফেলে দিয়ে মানে মাথা ফাটিয়ে দিয়েছে, আমার নিজেরও হাত ভেঙে দিয়ে গেছে, প্লাস খিমচিয়েছে, মাথা ফেটে গেছে, দাদাকেও মেরেছে। এই জিনিসগুলো প্রতিবাদ করাতে আমাদের মারধর করেছে, খুনের এমনকি হুমকিও দিয়েছে আমার নামে।
খুনের হুমকি দিয়ে। আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম কুশল চক্রবর্তী।
আমার।